চেয়ারে তো বসিনি, চেয়ারটা পরিষ্কার করছি হাত না লাগিয়ে, বৈজ্ঞানিক উপায়।
যে লোকটা আমাদের মন খুলে হাসাতেন, তাকে কি শুধু হাসির রাজা বললেই সব বলা হয়ে যায়? আরে বাবা, যে বাঘা বাইন ড্রাম বাজিয়ে আমাদের ছোটবেলাটাকে জমিয়ে দিয়েছিল, তার সেই হাসির পিছনে কিন্তু লুকিয়েছিল কঠিন ডিসিপ্লিন, একদম কড়া অ্যাক্টিং। সত্যি বলতে আমরা তাকে কমেডি কিং বলতাম বটে, কিন্তু সত্যজিৎ রায় বা মৃণাল সেন তারা সবাই রবি ঘোষকে দেখতেন এমন একজন হিসেবে যাকে ছাড়া কাজটা হবেই না। বাংলা সিনেমার সেই দারুণ সময়টায় তিনি ছিলেন একজন জাদুকর, হাসতে হাসতেই যেন চরিত্রগুলোকে অন্য লেভেলে তুলে দিতেন। কি দারুণ ব্যাপার, তাই না? তার পুরো নামটা ছিল রবীন্দ্রনাথ ঘোষ দস্তিদার। উফ, একটু বেশি ভারী না? তাই তিনি নিজের থেকেই দস্তিদারটা বাদ দিলেন। লোকটা দারুণ মজার, কিন্তু লাইফের শুরুটা ছিল পুরাই ডিসিপ্লিন। ফিল্মে আসার আগে 1953 থেকে 1959 এই কবছর তিনি কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে চাকরি করতেন। শুধু তাই নয়, আমাদের সেই হাসিখুশি অভিনেতা কিন্তু রেগুলার বডি বিল্ডিং করতেন। শুনে অবাক হচ্ছেন? ভাবুন তো, একবার যাকে দেখে আমরা এত মজা পেতাম, তার ভেতরটা তৈরি হয়েছিল একদম কঠোর পরিশ্রম আর শরীরচর্চায়। এই জোরটাই কিন্তু তাকে অভিনয়ের ভেতরটা বুঝতে শিখিয়েছিল, যাকে আমরা আজকাল মেথড অ্যাক্টিং বলি। আরে বাবা, ফিল্মে আসার আগে তিনি জমিয়ে থিয়েটার করতেন। কিংবদন্তি উৎপল দত্তের লিটল থিয়েটার গ্রুপ বা LTG-তে জয়েন করলেন। বুঝতেই পারছেন, উৎপল দত্তের মতো গুরুর কাছে ট্রেনিং মানে তো আর যেমন তেমন ব্যাপার না। ওটা ছিল যেন একটা স্কুল, যেখানে শুধু অ্যাক্টিং নয়, সেখানে হতো ডিসিপ্লিন আর আদর্শ। রেজাল্ট, 1960 সালে তার সুপারহিট নাটক অঙ্গারের জন্য তিনি পেয়ে গেলেন উল্টো রথ পুরস্কার। এই পুরস্কারটা প্রমাণ করে দেয় রবি ঘোষ কিন্তু শুধু হাসির জন্য বিখ্যাত হননি, বরং একজন হেভিওয়েট অভিনেতা হিসেবে তৈরি হয়েই ক্যামেরার সামনে এসেছিলেন। থিয়েটারের সব অভিজ্ঞতা ঝুলি ভরে 1966 সালে তিনি এলেন তপন সিনহার দারুণ ছবি Galpo Holeo Satti তে। এখানে তার রোলটা ছিল ধনঞ্জয়, একজন সহজ সরল কাজের লোক। কিন্তু মজার কথা কি জানেন, এই লোকটাই ছিল বাড়ির সব ঝামেলা অশান্তি মেটানোর একমাত্র উপায়। ডিরেক্টর Tapan Sinha তো বলেইছিলেন ধনঞ্জয় আসলে সাধারণ পোশাকে একজন দেবদূত। ব্যাস, এই ক্যারেক্টারটাই রবি ঘোষের জন্য একটা নতুন পরিচয় তৈরি করে দিল। তারপর এলো সেই ফাটাফাটি রোল যা তাকে শুধু বাংলায় নয়, সারা বিশ্বে চিনিয়ে দিল। হ্যাঁ, বলছি সত্যজিৎ রায়ের গুপী গাইন বাঘা বাইনের বাঘা বাইনের কথা। তার সেই ড্রাম বাজানো, সেই সরলতা, ওহ, মনে হতো যেন পুরো ছবিতে মানিকদার ম্যাজিকের একটা পার্টি ছিলেন তিনি। অনেকে তো বলেই থাকেন রবি ঘোষ না থাকলে গুপি বাঘার গল্পটাই অসম্পূর্ণ থেকে যেত। আর এখানেই লুকিয়ে আছে তার আসল অ্যাক্টিংয়ের জোর।
মানিকদা, যিনি নিজের কাজ নিয়ে খুবই পারফেকশনিস্ট ছিলেন, তিনি রবি ঘোষকে নিজের মতো করে কিছু করার ফ্রিডম দিতেন। মানে ক্যারেক্টারটা তিনি এত ভেতর থেকে বুঝতেন যে যাই করতেন সেটাই একদম পারফেক্ট হতো। এটাই কিন্তু সেই কঠিন মেথড অ্যাক্টিংয়ের পাওয়ার। না না, তিনি শুধু গুপি বাঘাতেই আটকে থাকেননি। মানিকদা তো তার সিরিয়াস ছবিতেও রবি ঘোষকে নিয়েছেন, যেমন অরণ্যের দিনরাত্রিতে তিনি শেখর। চারজনের মধ্যে এই সাদাসিধে বেকার ছেলেটার মধ্যে কিন্তু একটা অন্যরকম কনফিডেন্স আর সততা ছিল। আবার ধরুন মৃণাল সেনের মতো ডিরেক্টরের এক্সপেরিমেন্টাল ছবি কোরাসেও তিনি কাজ করেছেন। লাইফের শেষ দিকে এসে তিনি সবাইকে চমকে দিলেন। 1995 সালে নয়নতারা ছবিতে তিনি এমন একটা রোলে নামলেন যেখানে হাসি ঠাট্টার ছিটে ফোটাও নেই। এক গরিব অভিনেত্রীর জন্য কাজ খুঁজতে থাকা এক থিয়েটারের দালালের সিরিয়াস রোল। এই ছবিতে তিনি দেখিয়ে দিলেন তিনি শুধু কমেডি কিং নন, বরং একজন ভার্সেটাইল মাস্টার। আর এই কাজের জন্য তিনি মারা যাওয়ার পর 1998 সালে আনন্দলোক পুরস্কারও পেলেন। কি দারুণ অ্যাক্টর রবি ঘোষ! 1959 থেকে 97 সাল প্রায় 4 দশক ধরে বাংলা সিনেমাকে ভরিয়ে রেখেছেন। চরিত্রাভিনেতাদের যে একটা আলাদা সম্মান থাকতে পারে সেটা তিনি প্রথম প্রমাণ করলেন। তিনি আমাদের শিখিয়ে গেলেন যে লোকটা দেখতে বা কাজকর্মে খুবই সাধারণ, তারও কিন্তু একটা অনেক বড় ইম্প্যাক্ট থাকতে পারে। মাত্র 65 বছর বয়সে 1997 সালে শুটিং চলাকালীন হার্ট অ্যাটাকে তিনি আমাদের ছেড়ে চলে যান। কিন্তু আমাদের হাসি, আমাদের ছোটবেলার গুপি বাঘার গল্প আর বাংলা সিনেমার সব দারুণ ছবিতে তিনি কিন্তু আজও একদম অমর। আচ্ছা বলুন তো, রবি ঘোষের কোন ক্যারেক্টারটা আপনার সবচেয়ে ফেভারিট? ধনঞ্জয় বাঘা নাকি অন্য কেউ? কমেন্ট করে চটপট জানিয়ে দিন। আর এই রকম সব গ্রেট অ্যাক্টরদের গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।